এটা একটা আছে, অনেক অনেক সুন্দর। হ্যাঁ হলুদ একটা আছে, এইটা একটা আছে। এই তুই কই যাও?
এবারে হোল্ডে রাখছিল তো একজনে সিলেটের আটজন বান্ধবীর লেগে।
ওই যে আটজন বান্ধবীর, ফাহিম একটু আগে আমার বলতেছিল আটজন বান্ধবীর গিফট করবে।
জি জি।
আমার বান্ধবীগুলা কই? এই পরশা, মিলি আপু, আরবি আপু, আমার বান্ধবীগুলার আমি যা দেখাবো যে দেখো বান্ধবীর প্রতি বান্ধবীর কি ভালোবাসা। এক বান্ধবী ফাহিম বেশি বেশি হয়ে যেতেছে, এক বান্ধবী হইতেছে যে আটজন রে, তার বাকি 8 বান্ধবীর গিফট করতেছে এক রকমের ড্রেস। কি একটা মানে এরকম বান্ধবী তো সবার থাকা দরকার, তাই না? আমি যাই এখন আমার বান্ধবীদেরকে এই ভিডিওটা দেখাবো, ফাহিম ভিডিওটা করে রাখো। এই ভিডিওটা যাই আমি আমার বান্ধবীদেরকে দেখাবো। আরেকটা বান্ধবী আমার দুবাই থাকে, ওটারে পাঠাবো আরবি আপুকে দুবাই পাঠায়।
আশিক
তারপরে আমি বলবো যে এই লাইভের শেষে বুঝছো, এক কাস্টমার সিলেট থেকে, মানে সে কয়েকদিন আগে হলুদের জন্য আমাদের এখান থেকে ড্রেস আর শাড়ি কিনে নিছে।
আশিক
এখন সে তার বান্ধবীদের জন্য 8টা ড্রেস নিছে। তো আমি বলছি যে এটা তো ভালো, বান্ধবীর জন্য বান্ধবী অর্ডার করে। তা আমি বলছি এই আমার একটা ভিডিও বানাও, আমি যা এটা মিলি আপু পরিষ্কার আরবিরে পাঠাবো যে বান্ধবী বান্ধবীকে গিফট করো। তো আমি বলছি কি আপনার বান্ধবীরা যে শয়তান, চিন্তা করো। বলছে আপনার বান্ধবীরা যে শয়তান, জুতা নিয়া, হ্যাঁ সে লাইভের মধ্যে এই কথা বলছে, বলে আপনার বান্ধবীরা যে শয়তান, তুমি 4টা জুতা নিয়ে দাঁড়ায় থাকবা ওর জন্য। হ্যাঁ দাঁড়াও আমি আইতাছি। ওকে দেখো তোমরা কিরকম করে জুতার বাড়ি খাওয়াই, দেখো শয়তান ছাড়া কোন নামটা
আসলে সেদিন ফোন দিয়ে বকা দিছে কত রে।
না। আসলে কি তুমি বান্ধবীদের, তুমি আমি বলছি যে আমার বান্ধবীদেরকে গিফট করতে, তুমি বলছো আমার বান্ধব আপনার বান্ধবীরা যে শয়তান, তার মানে তোমার মনের মধ্যে এটাই চলে, তুমি আমার বান্ধবীদেরকে তুমি শয়তান মনে করো না। দাঁড়াও, পরিষ্কার বলছে 4টা ছিঁড়া জুতা নিয়ে তোমার জন্য দাঁড়ায় থাকবে। খালি আবার যাই বলো পরিষ্কার আপু, পরিষ্কার আপু, মিলি আপু, মিলি আপু, এসে তোমার ধরে দুটো লাত থাপ্পড় লাগাবে। যেটা যার এটা লাগে সেটা নিয়ে নিন। সিলেটের এক আপু তার হচ্ছে বান্ধবীদের জন্য হচ্ছে যে আপনার এই ড্রেসটা 8টা নিতেছে। 8টা নেওয়াতে এটা আমরা ডিসকাউন্ট করে দিচ্ছি 1750 টাকা। আপনার নিতে চাইলে নিতে পারেন। এটা হচ্ছে 4 পিস সালোয়ার এবং ইনারের কাপড় সহ। দোপাট্টাটা খুবই সুন্দর সিল্কের মধ্যে এরকম করে আপনার ডলার ওয়ার্ক করা আছে পুরো দোপাট্টা সিল্কের মধ্যে। ড্রেসের গলাটা অনেক সুন্দর আর কাপড়টা একটু শিমারি, খুব সুন্দর এটা কাপড়টা খুবই শিমারি, দেখেন এরকম খুবই সুন্দর একটা কাপড়। আর এটা হচ্ছে দেখেন আপনার ড্রেসের দামানটা নিচের দিকে ওরকম কাজ করা আছে, অনেক সুন্দর। এখন এটার সাথে আপনার অপশন আছে দুইটা ওড়না। হ্যাঁ আমি জানি পর্ষিয়া হলে কোন ওড়নাটা নিবে জানো? পর্ষিয়া হলে এই ওড়নাটা নিবে, কারণ পর্ষিয়ার পার্পেল পছন্দ। পর্ষিয়া বলবে আমি পার্পেল গার্ল। এটা একটা ওড়নার অপশন আছে, আরেকটা ওড়নার অপশন আছে, এটা দুইটা দোপাট্টার অপশন আছে।
গুড গুড ফ্রেন্ড মিলিয়ে আপু নেবে।
হ্যাঁ দুইটা সেম ড্রেস, খালি দোপাট্টা ডিফারেন্ট হবে। হ্যাঁ আমি হলে কোনটা নিতাম? এই দোপাট্টাটা নিতাম, তাই না ফাহিম?
হুম।
না, মিলিয়াপু ডেফিনেটলি এই দোপাট্টাটা নিবে, মিলিয়াপুর এই কালার অনেক পছন্দ। যাই হোক, যার এটা লাগে সেটা নিয়ে নিন। 2050 টাকা তো আমাদের এই ড্রেসটা, বান্ধবীর জন্য নিলে 1750 টাকা। আজকে 4 পিস, আজকে বান্ধবীদের দিন, বান্ধবীরা বান্ধবীদেরকে মেনশন দিন, বান্ধবী বান্ধবীকে ড্রেস গিফট দিন, আর অবশ্যই সানভিস বাই তনি থেকে কিনে নিন। এবং আপনি বান্ধবীর জন্য ড্রেস কিনলে ডিসকাউন্ট বুঝে নিন। এই 2050 টাকার ড্রেসটি শুধুমাত্র বান্ধবীর জন্য নিলে 1750 টাকায় নিন।
সব দোষ ওই সিলেটের আপুর।
সব দোষ হচ্ছে ওই সিলেটের আপু। যাই হোক, এই হচ্ছে আপনার ড্রেস, আর এই হচ্ছে দোপাট্টা, এই হচ্ছে সালোয়ার এবং ইনারের কাপড়। দোপাট্টার দুইটা অপশন থাকতেছে, আপনি যেটা দিয়ে নিতে চান। ওকে, আমি দুইটা দোপাট্টা দুই পাশে ধরি, তাহলে আপনারা আরো ভালো। অনেক সুন্দর একটা ড্রেস। এই যে দেখেন দোপাট্টাটা, আল্লাহ আমার বান্ধবীগুলো এনে কিল দিব দূর আমারে। I am always late.